আমলাতান্ত্রিক মারপ্যাচে আজও শেষ হয়নি রাজধানী সংলগ্ন আশুলিয়ার বিরুলিয়া ব্রিজের কাজ। শতেক জটিলতার মধ্য দিয়ে চলছে ব্রিজটির নির্মাণ প্রক্রিয়া। সড়ক ও জনপথ বিভাগ বলছে, ভোগান্তি দূর হতে লাগবে আরও এক বছর। মইনুল ইসলাম সজলের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন অখিল পোদ্দার।
যানজট এড়াতে গাবতলী বেড়িবাঁধ থেকে আশুলিয়া হয়ে অল্প সময়ের মধ্যে যারা রাজধানীর বাইরে যেতে চান তাদের সবার চোখেই পড়বে বিরুলিয়ার অসম্পূর্ণ ব্রিজটির করুণ দশা। গত বারো বছর ধরে বেড়িবাঁধের যাত্রীরা দেখছেন এই দৃশ্য। হচ্ছে হবে এই প্রক্রিয়ার মধ্যেই কেটে গেল এক যুগ। অথচ ব্রিজটির নির্মাণ কাজ শেষ হলে কলমা বাসস্ট্যান্ড হয়ে সহজেই পৌঁছানো যাবে সাভার টাউন সহ আশপাশের এলাকায়।
ঢাকার সংলগ্ন থাকাকালীনও আমরা ঢাকায় পৌঁছাতে পারি না, ওই দিনাজপুর থেকে এরপর আমাকে আগে
রাত্রে হলে আসতে পারি না, যাইতে পারি না, তরি তরকারি খেত করি আমরা যাইতে পারি না, ট্রলার পাই না, গাড়ি পাই না।
ব্রিজটা কমপ্লিটও করতেছে না, আমাদের জায়গার কোনো বিলও দিতেছে না। তো বিল না দোক, আমরা চাই জনগণের সুবিধার জন্য ব্রিজটা কমপ্লিট হয়ে যাক।
বিরুলিয়া ইউনিয়নবাসীর সিংহভাগ সবজি এবং ফসলাদি উৎপাদন করে কৃষক। শুধু এই যোগাযোগের অভাবে, একটা ব্রিজের অভাবে আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না।
আমাদের অত্র এলাকায় যে সন্ত্রাসী ঘটনা ঘটতেছে, এটার থেকে আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি একটু নিয়ন্ত্রণ করতে পারতো যদি এই যোগাযোগটা হইতো, ব্রিজটা হইতো।
বর্ষাকালে আমরা স্কুল আসতে পারি না, নদীর ধারে আমাদের বসে থাকতে হয়, তেমনি বুট পাওয়া যায় না।
প্রসব ব্যথা হচ্ছে, তখন আমরা যাতায়াতের অসুবিধার জন্য আমরা নিতে পারি না মেডিকেলে, এখানে এসে মারা গেছে।
নির্বাচনের সময় রাজনৈতিক নেতৃবৃন্দ প্রতিশ্রুতি দিয়েছে বহুবার।
প্রত্যেকবারই এক এক সরকার আসে, বলে যে আমাদের ব্রিজটা খুব তাড়াতাড়ি করে দেবে, কিন্তু একবারও হচ্ছে না। প্রায় বারো বছর যাবত এই
ব্রিজটা করার জন্য সরকারের কাছে আমি আকুল আবেদন বলছি।
যমুনা সেতু হইতে এত সময় লাগে নাই, পদ্মা সেতু হতেও মনে হয় এই বারো বছর চোদ্দ বছর লাগবে না, কারণ আমরা এখানে থেকে ঢাকার খুব কাছেই, আমরা আর কতকাল পায়ে হেঁটে ঢাকার রাজধানীতে যাব।
একটি ব্রিজ নির্মাণে কেন লাগছে এক যুগেরও বেশি সময়, এমন প্রশ্ন ছিল সড়ক ও জনপথ বিভাগের কাছে।
আমি আশা করি আগামী দুই হাজার বারো সালের জুনের আগেই এই সড়ক এবং সেতুর কাজ শেষ করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া যাবে।
বারো বছর আগে বিরুলিয়া ব্রিজের কাজ শুরু হলেও আজ পর্যন্ত তা শেষ হয়নি শুধু আমলাতান্ত্রিক জটিলতার কারণে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে Ekushey Television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey Television.
এবার মডার্ন।